আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে তাদের একটা স্ক্রিনশট আমার এই নিচের স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচের স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইল ডিটেলস শেয়ার করুন, আমি আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনি। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকের প্রথম প্রোফাইল দেবাশিস সিংহ, বয়স 29, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকে হেড ক্যাশিয়ার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কোলাঘাট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 2 নম্বর প্রোফাইল অমিত জানা, বয়স 34, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 7 জন, ওনার কোয়ালিফিকেশান পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং। উনি বর্তমানে একটি প্রাইভেট পাওয়ার প্ল্যান্টে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পূর্ব মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 3 নম্বর প্রোফাইল সর্বাণী পাল, বয়স 27, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান MSc। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ঢাকুরিয়া, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 4 নম্বর প্রোফাইল তাপস বেরা, বয়স 49, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে টেক্সটাইল ডিজাইন বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান চন্দননগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল মলয় রাক্ষিত, বয়স 38, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 8 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে মাকানাল ইন্টারনেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বর্ধমান। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 6 নম্বর প্রোফাইল রিনা মণ্ডল, বয়স 23, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি এবং ওনার একটা বাচ্চা আছে। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি বর্তমানে একজন বিউটিশিয়ান। ওনার বাড়ির লোকেশান নারায়ণপুর, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 7 নম্বর প্রোফাইল স্বপ্নদীপ ব্যানার্জি, বয়স 34, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস, ডিএম এবং সিআইটিএ। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ডানকুনি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল অজয় কুণ্ডু, বয়স 39, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে ফিলিফর্ম নামক একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান শ্যামনগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল আশা সোম, বয়স 25, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন। ওনার কোয়ালিফিকেশান ফিলোসফি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছে। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের শেষ এবং 10 নম্বর প্রোফাইল কিশোর মুখার্জি, বয়স 35, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ডিপিএল পাওয়ার প্ল্যান্ট নামক একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দুর্গাপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
আশা করি আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি প্রত্যেকদিন আপনাদের সামনে একটা নতুন নতুন ভিডিও আনি, সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।